আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটা সুসংবাদ। আজকে যদিও আমি অফিসে নাই, আমি আমাদের চায়না টাউন অফিস বন্ধ, তার জন্য আমি অফিসে থাকতে পারি নাই। আমি আরেকটা অফিসে আসছি, আমার আরেক বড় ভাইয়ের অফিস থেকে। আজকে আমাদের ইটালির উদ্দেশ্যে তিনজন যাত্রীকে তাদের টিকিট, পাসপোর্ট সব কিছু বুঝাই দিয়ে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে শর্টকাট, যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের প্যাসেঞ্জাররা ইনশাল্লাহ আগামীকালকে ওনাদের ইটালির উদ্দেশ্যে ফ্লাইট। আজকে ভোর রাত্রে, আজকে এখন তারা ওনাদের টিকিট পাসপোর্ট, যেহেতু রাস্তাঘাটের পরিস্থিতি একটা বেশি ভালো না, তার জন্য একটা আগে ভাগে ওনাদেরকে ফ্লাইট দেওয়ার চিন্তা করতেছি এবং আগে ভাগে ফ্লাইট টিকিট পাসপোর্ট সব কিছু বুঝাই দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ দেখেন একটু আমাদের আজকে আমাদের কাঙ্ক্ষিত ভাইয়েরা আজকে বাংলাদেশ টু রোম, ইটালি রোমের উদ্দেশ্যে ফ্লাইট করতেছেন আমাদের তিনজন ক্লায়েন্ট। সো আলহামদুলিল্লাহ ভাইয়েদের একজন একজন করে নাম বলে দেই। তামিম ভাই, তামিম ভাইয়ের দেশের বাড়ি হলো কুমিল্লা। কংগ্রেচুলেশন তামিম ভাইকে, ওনার টিকিট পাসপোর্ট আমার হাত থেকে বুঝে নিচ্ছেন। লন্ডন ভাই তামিম ভাই আপনার টিকিট পাসপোর্ট। আর তামিম ভাইয়ের পরিচয় একটু পরে নিচ্ছি, একটু সাক্ষাৎকার একটু পরে নেবো, ওনাদের সাক্ষাৎকার একটু পরে নেবো। আরেকজন হলেন আলহামদুলিল্লাহ রনি রনি হোসেন, রনি হোসেন ভাই, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। ওনার দেশের বাড়ি হলো কুমিল্লা, উনিও কুমিল্লা মানুষ, আলহামদুলিল্লাহ দুইজনই কুমিল্লা আলহামদুলিল্লাহ।
তিনজনে কুমিল্লা, তিনজনে কুমিল্লা।
আরেকজন হলো উমর ফারুক ভাই, আলহামদুলিল্লাহ ওনার দেশের বাড়ি হলো কুমিল্লা। তিনজন আজকে আমাদের ইটালির তিনজনই কুমিল্লা, মাশাআল্লাহ। তিনজনই কুমিল্লার উদ্দেশ্যে, কুমিল্লার ক্লায়েন্ট এবং তিনজনই আল্লাহ বাসালে ইটালি রোম শহরের উদ্দেশ্যে রওনা করতেছে। আল্লাহ বাসালে যেন ওনাদের জার্নি সহি সালামত যেন ওনারা পৌঁছতে পারেন। আপনারা সবাই ভাইদের জন্য দোয়া করবেন। সো আমার একটু সাক্ষাৎকার, রনি ভাই আসেন একজন করে একটু সংক্ষিপ্ত একটু একটু করে সাক্ষাৎকার, জাস্ট আসেন আসেন।
হুম, একটু পোস্ট করো।
ওকে। সো আলহামদুলিল্লাহ ভাইয়ের টিকিট পাসপোর্ট ভাইয়ের হাতে বুঝাই দিলাম। ভাইয়ের কাছ থেকে শুনবো ভাইয়ের ইনশাল্লাহ কতদিনে পুরো কাজটা কমপ্লিট হয়েছে এবং আজকের ওনার অনুভূতিটা কিরকম ইটালির উদ্দেশ্যে ফ্লাইট করতেছে, কি বলবেন আপনি দর্শকদেরকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ, আমরা ইটালির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের এই টোটাল ভিসা প্রসেসিংয়ের সময় লাগছে প্রায় পনেরো মাস।
পনেরো মাস কমপ্লিট হয়েছে, আজকে কিরকম লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সহি সালামতে পৌঁছাতে পারি।
আলহামদুলিল্লাহ। ইটালিতে কে আছে আপনার?
আমার বন্ধু আছে, বন্ধুর কাছে যাবে।
বন্ধুর কাছে যাচ্ছেন। সো অন্যরা আসতে চাইলে আমাদেরকে কি সাজেস্ট করবেন? আমাদের কাছে আসতে চাইলে আমাদের কাজ কাম আজকেও পায়ে আপনার কি কিরকম ফিল হচ্ছে?
আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সন্তুষ্ট, বাকিটা আল্লাহর উপর ইচ্ছা, আমরা আগে যাই পৌঁছাই।
ইনশাআল্লাহ।
এরপরে আর যারা নতুন যারা আসছে, আসতে চায় অবশ্যই সাইদ রহমানের সাথে যোগাযোগ করবে, এটা কামনা করছি।
আপনাদের পরে তো আরো চারজন আছে ফ্লাইট। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাইজান আপনাকে।
জি জি।
জি আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে আরো আছেন রনি ভাই। রনি ভাইয়ের দেশের বাড়ি কুমিল্লা। রনি ভাই, আপনার কতদিনে পুরা কাজ কমপ্লিট হয়েছে? আজকে আপনি টিকিট পাসপোর্ট হাতে পেয়ে কিরকম লাগতেছে, কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
আমার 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 টিকিট পাসপোর্ট হাতে পেয়ে অনেক ভালো লাগতেছে। অনেকদিন পরে আমি ইতালির উদ্দেশ্যে রওনা দিতেছি।
স্বপ্নের দেশ, স্বপ্নের স্বপ্নের দেশ ইটালিতে যাচ্ছেন। হ্যাঁ, ইটালি কোন শহরে যাবেন আপনি?
হ্যাঁ, রোমে।
রোমে। কে আছে ওইখানে আপনার আত্মীয় স্বজন?
ওইখানে আমার আঙ্কেল আছে, মামা আছে।
আঙ্কেল আছে, মামা আছে। আজকে যে বাংলাদেশটা তো এখন ইটালি সাধারণত বিষয় হয় না, অনেক প্রতীক্ষার পরে আপনারা পাচ্ছেন বা যাচ্ছেন। ইন টোটাল পুরো প্রসেসটা কমপ্লিট করতে আপনার কতদিন সময় লাগছে?
পুরা আপনার কাছে
আজকে পর্যন্ত কতদিন লাগছে? ষোলো মাস না পনেরো মাস?
ষোলো মাস লাগছে আমার।
ষোলো মাস।
হ্যাঁ হ্যাঁ
ইন টোটাল রনি ভাইয়ের পুরো কাজটা আজকে পর্যন্ত সম্পূর্ণ করতে ওনার ষোলো মাস সময় লাগছে। সো ধৈর্য ধরলে মিষ্টি অবশ্যই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই এই যে সফলতার সাকসেস, অন্যদেরকে কি বলবেন?
আসলে আসলে আমাদের এলাকায় অনেকে আমার বলছে যে ভিসা হয় না ইউরোপের, আমার বলছে যে পাসপোর্ট উঠে নিতে, আমি ধৈর্য সহকারে রাখছি, এই কারণে ভিসা হয়েছে।
আলহামদুলিল্লাহ, কংগ্রেচুলেশন আপনাকে। আজকে তো আপনি ইটালিয়ান একটা গ্রান আসতেছে আপনার শরীর থেকে। যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার আরেক ভাই আছেন, ভাইয়ের কাছ থেকে ভাইয়ের সংক্ষিপ্ত একটু পরিচয়। আসেন ভাইয়া, আপনি আসেন। উমর ফারুক ভাই, ভাইয়ের বাড়ি কুমিল্লা। আমাদের এই তিনজন ক্লায়েন্টই আলহামদুলিল্লাহ কুমিল্লা। আর ভাইয়ের দেশের বাড়ি কোথায় একটু বলবেন, এবং ওনাদের পর আরো চারজনের পাঁচজনের ফ্লাইট আছে আরো ইনশাল্লাহ। জি
আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলায়।
জি,
আমি সাইদ ভাইয়ের কাছে ইটালির ভিসার জন্য দিয়ে আসলে একটু ধৈর্য ধরছি, ধৈর্য ধরাতে বিষয়টা হয়েছে, এই জন্য শুক্রিয়া মহান আল্লাহ তাআলার দরবারে। আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা ইউরোপে যাওয়ার ইচ্ছা আছে তারা সাইদ রোমানিয়া ভার্সেস লিমিটেডের সাথে, সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সাইদ ভাই আপনাদেরকে পৌঁছে দিতে পারবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আজকের অনুভূতিটা কিরকম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো। হ্যাঁ, সো আপনারা মা বাপ বা ভাই বোন আত্মীয় স্বজন যারা আসতে চাচ্ছে, আমাদের মাধ্যমে যেতে চাচ্ছে, কি বলবেন সবাইকে, কি বলবেন?
সবাইকে অনুরোধ করব যে আপনারা সাইদ ভাইয়ের কাছে কাগজপাতি জমা দেন, দিয়ে একটু ধৈর্য ধরলে সাইদ ভাই আপনাদেরকে ইউরোপ পৌঁছায় দিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
আপনার টিকিট পাসপোর্ট কিন্তু আপনার হাতে বুঝাই দিছি।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল এবং আল্লাহ যেন সহি সালামতে সবাইকে তার গন্তব্যস্থলে পৌঁছে আমাদের জন্য দোয়া করবেন। সো আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের এই সুন্দরভাবে ওনাদের কাজটা কমপ্লিট করতে পারছি। এবং আগামী সপ্তাহ কালকে পরশুদিন আমাদের ফ্লাইট আছে Romania র উদ্দেশ্যে, এরপরে আবার ইটালির উদ্দেশ্যে ফ্লাইট আছে আমাদের কিছু যাত্রীদের। তো এই মাসে আমাদের কন্টিনিউ ফ্লাইট আছে ইনশাআল্লাহ, আপনারা ফ্লাইট ভিডিওগুলো দেখতে পারবেন। তাছাড়া আলহামদুলিল্লাহ আমাদের কানাডার সাকসেস, কানাডার ভিসা হয়ে গেছে। যাদের পাসপোর্টগুলো হয়তো এক দুই দিনের ভিতরে আমরা কানাডার ভিসাগুলো ডেলিভারি আপনাদেরকে দেখাইতে পারবো। তো সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আপনারা সবাই আছেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য ভালো কিছু করে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। এই এই দোয়া, এই প্রত্যাশাই করি ইনশাআল্লাহ আপনাদের জন্য সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরাও দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।